আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
মেঘলা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
নিজের মা নাই, সৎ মা আছে, বাবা আছে।
সৎ মা আছে, বাবা আছে, ভাই বোন?
ভাই বোন মায়ের ঘরে আছে তিনটা।
তিনজন।
বর্তমান মায়ের ঘরে।
আর আপনার মায়ের ঘরে আপনি একাই?
হ্যাঁ।
আচ্ছা, থাকেন কই, সৎ মায়ের সাথেই?
হ্যাঁ, ওই মায়ের সাথেই থাকি।
কোন জায়গায় থাকেন?
ঢাকাতে, হেমায়েতপুরে।
আপনার বাবা কি করে?
বাবা আপাতত কিছু করে না, শরীর বেশি একটা ভালো না।
ও, তো সংসারে ইনকাম করে কারা?
আমি কাজ করি, আবার আমার মায়ে করে।
আপনার সৎ মাও কাজ কাম করে?
হুম।
ও, ছোট ভাই বোন? ছোট ভাই না বোন?
ওরা ছোট।
তিনটা ভাই না বোন? ছোটদের?
একটা বোন, দুইটা ভাই।
আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ,
কতটুকু করছেন?
মোটামুটি।
গ্রামের বাড়ি কই আপনাদের?
রংপুরে।
এখন থাকেন ঢাকা কোন জায়গায়?
হেমায়েতপুরে।
আচ্ছা, চলেন কি কাজ কাম করে?
টেলার্সের কাজ করি আমি।
টেলার্সে না?
হুম।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে আমি অনেক কষ্টে পড়ে আসছি ভাইয়া, নিজের মা নাই, সৎ মার কাছে থাকি। একটা জীবন সঙ্গীর জন্য আসছি আর কি।
জীবন সঙ্গী, আপনি সুন্দর মানুষ, জীবন সঙ্গী তো আপনার আশেপাশে কত থাকে আছে, হ্যাঁ, হয় না?
আসলে আশেপাশে থাকলেও আমার বাবার তো সেরকম সামর্থ্য নাই যেরকম ওনারা চায়।
হুম। এখন আপনি কিরকম চান?
আমি চাই একজন মানুষ, সে আমাকে বুঝবে বা আমার ভালোবাসা বুঝবে।
হুম।
সে আমার কাছে কিছু চাইবে না, আমি তার কাছে হেল্প সহযোগিতা এগুলা চাই না। সে সারা জীবনের জন্য আমার হাতটি ধরবে ইনশাআল্লাহ। আমি তার হাতটি ধরবো, মৃত্যুর এক সেকেন্ড আগ অব্দি একসঙ্গে থাকবো।
ও, আপনার বাড়িতে হচ্ছে রংপুর না?
রংপুরে।
থাকেন ঢাকায়। তো এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে যে কোনো জেলার মানুষ হইলে হবে?
এটা নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের বাংলাদেশে যে কোনো জেলা হলে হবে।
প্রবাসীরাও তো বাংলাদেশি, তারা যদি বিয়ে করতে চায়?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমার সাথে যদি কথা ওনার ভালো হয়, ভালো একটা বন্ডিং হয় বা আমাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, সেটা প্রবাসের হোক আর বাংলাদেশে হোক, এটা কোনো ফ্যাক্ট না।
হ্যাঁ, মানে মিলামিলি হয়ে গেলে এই বিয়ে শাদী চাইলে করতে পারবো না?
হ্যাঁ, ওনারা আমার কথা যদি সেরকম ভাবে হয়।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার তো বলতে পারবেন না?
জি।
দুই তিনটা করে বলেন। দুই তিনটা করে বলেন।
01 60 833 40 85।
01 6 833 40 85। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01608334085। এটাই হচ্ছে ওনার নাম্বার। নামটা যেন কি বললেন?
মেঘলা।
মেঘলা। এই নাম্বারে ফোন দিলে আপনারা মেঘলার সাথে কথা বললে বিস্তারিত সব জানতে পারবেন।
হ্যাঁ। ওকে।
দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভিডিও শেষ করি।
ওকে।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।